প্রদীপ প্রজ্জ্বলন ও কেক কেটে কার্নিভালের উদ্বোধন। ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা প্রাক্তন পৌরপ্রধান দুলাল সরকারের উদ্যোগে বুধবার সন্ধ্যায় মালদা শহরের ভবানী মোড় কার্নিভালের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা রেলওয়ে ডিভিশনের এডিআরএমসিও কুমার প্রসাদ, রথবাড়ি এবং সুকান্ত মোড় চার্চের দুই ফাদার, কার্নিভাল উদ্যোক্তা দুলাল সরকার, কাউন্সিলর পূজা দাস, মালদা জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি জয়ন্ত কুণ্ডু, সাধারণ সম্পাদক উত্তম বসাক সহ বিশিষ্ট অতিথিবর্গ। বিভিন্ন ধরনের লাইটিং দিয়ে অনুষ্ঠান মঞ্চসহ এলাকাকে সাজিয়ে তোলা হয়। জেলা ও রাজ্য সহ ভিন রাজ্যের শিল্পীদের দ্বারা মঞ্চে বিভিন্ন ধরনের নাচ গানের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিচালনা করা হয়। অনুষ্ঠান দেখতে উপচে পড়ে দর্শকের ভিড়। Bureau report, T V twenty Bangla.
তিরিশ বছরের উপরে এলাকার মানুষের আশীর্বাদে কাউন্সিলর নির্বাচিত হয়েছি। প্রথমবার আমি কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছিলাম এবং আমার নেত্রী উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস দল করার পর থেকে আমি এই দলের দায়িত্বে ছিলাম। আমি এই এলাকার মানুষকে নিয়ে আমরা পঁচিশে ডিসেম্বর এবং বড়দিন এবং নূতন বছরের আগমন একত্রিশে ডিসেম্বরে সভা করতাম, এখানে অনুষ্ঠান করে আসছি। আমাদের মার্চেন্ট উড মার্চেন্টের সহযোগিতায় এখানে আমরা অনুষ্ঠান করি। পরবর্তীতে দু হাজার সতেরো সালে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে কিছুদিনের জন্য ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব নিয়ে তৎকালীন কাউন্সিলর সহকর্মীদের সাথে একটা ইংরেজবাজার শহরে কার্নিভাল করার উদ্যোগ নিয়েছিলাম। আমরা দু হাজার সতেরো সালে পরবর্তীতে নিহার রঞ্জন ঘোষ এমএলএ এবং ইংলিশবাজারের চেয়ারম্যান এবং আমি সহকর্মী ভাইস চেয়ারম্যান হিসাবে আমরা দু হাজার সতেরো সালে আমরা মালদা জেলায় একটা কার্নিভালের শুভ সূচনা করি। সতেরো আঠেরো আমরা করি। কোনো কারণে উনিশ কুড়ি একুশ এই কার্নিভাল, পৌরসভার কার্নিভাল বন্ধ হয়ে যায়। তখন আমরা কয়েকজন কাউন্সিলর মিলে এবং আমি এই এলাকায় একমাত্র তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর হিসাবে আমরা আমাদের সহযোগী ব্যবসায়ী বন্ধুদের সাহায্য নিয়ে আমরা উনিশ কুড়ি একুশ থেকে আজও পর্যন্ত আমরা এখানে এই কার্নিভাল করি। আমাদের এই কার্নিভালে সরকারি কোনো অনুদান আমাদের এর মধ্যে নেই, আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা এই কার্নিভাল করি। তার পরবর্তীতে বাইশ সালে আবার নির্বাচিত হয়, কৃষ্ণনারায়ণ চৌধুরী চেয়ারম্যান হয়, আমাদেরকে বলেন কার্নিভাল করতে হবে ইংরেজবাজার শহরে। আমরা মিউনিসিপ্যালিটি কার্নিভাল আবার শুরু করি। আজকে বিশাল রূপ উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় কার্নিভাল হয়।
উৎসবের মরশুমে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার।
আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar N S two hundred, Bajaj Pulsar N one fifty, Bajaj Pulsar N one sixty, Bajaj Pulsar N S one twenty five, Bajaj C T, Bajaj Dominar, Bajaj Chetak Chetak, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। পাশাপাশি পেয়ে যাবেন Bajaj C T, Bajaj Platina, Pulsar Neon one twenty ফাইভের উপর পাচ্ছেন এক ডজন গিফট প্যাক। সেই সঙ্গে উৎসবের মরশুমে আরও থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স এবং পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। এসবের পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। ভাবছেন কি দেরি কিসের? এই চলতি উৎসব মহড়ায় আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine one three four one four eight three three two অথবা seven four seven eight seven six five eight four five অথবা six two nine six five double seven five zero five অথবা eight six two zero eight six five eight three eight এই নম্বরে।